এরপরে আমি কিছুই বলি নাই, ফারুক নিজেই আসছে, এসে বলে যে আপনার পোস্টিং টু ফিল্ডে হয়ে গেছে। তো আমি বললাম যে হ্যাঁ হয়ে গেছে, কিন্তু পোস্টিং কেন হলো, কে করলো? তো বললো যে জেনারেল জিয়ারও সেটা খেয়াল ছিল না যে ওর পোস্টিং যশোরে আছে, সুতরাং ইমিডিয়েটলি উনি ওনাকে বলার সাথে সাথে উনি বলছেন আমি আজকে পোস্টিং ক্যান্সেল করে দিয়ে ওকে টু ফিল্ডে দিচ্ছি। তো
তো জেনারেল শফিউল্লাহ আর্মি চিফ হিসেবে তার এসব ক্ষেত্রে কোনো ভূমিকা ছিল না,
তো আর না, ঠিক না, বা ডিপটি চিফ ওগুলাই পোস্টিং, এগুলো ছোটোখাটো ব্যাপার।
বা আপনার এই যে ট্রান্সফার।
তো chief looks after the promotion and other things এগুলো তো ওটাতে ওরা করেছেন।
জি
বা যেখানে সিজিএস বা অ্যান্ড ডিপটি চিফ যেখানে চাচ্ছে একটা পোস্টিং ক্যান্সেল করে দিতে, ওইটা চিফের সাইনের জন্য গেল, চিফ নর্মালি সেটা এমএস বান্সে ওকেই করে দেয়, it does not interfere in that.
জি,
তো সেটা হওয়ার পরে তারপরে দেন আমিও কিছু আঁচ করলাম যে ডেফিনেটলি ওরা আমাকে সেটাকে জড়াতে যাচ্ছে। তো এরপরে আমি তখনই অ্যাকচুয়ালি চিন্তা করে দেখলাম যে এটাতে যদি আমাকে এইভাবে ওরা করতেই চায় সিরিয়াসলি আর জড়িত হতেই হয়, তাহলে আমাকেও আমার এই যে এক বছরের উপরে বাইরেই ছিলাম, সুতরাং সত্যিকারভাবে রাজনৈতিক ঘটনা কি হয়েছে, আর্মির ভিতরে কি এগুলা এবং বর্তমানে রাজনীতিবিদরা কি মনে করছেন, তো সেটার সাথে আমি কথাবার্তা বলা, একটু বিকালে যখনই সময় হতো কাজের ফাঁকে বিভিন্ন লোকদের সাথে কথাবার্তা বলা, আর সাধারণভাবে আপনার রাস্তাঘাটের দোকানদার, স্ট্রিট রাস্তায় যারা আছে ওদের সাথে এমনি কথাবার্তা বলা। হ্যাঁ, তো দেখলাম যে না, আমাকে যে আমি যেটা শুনেছি এসে সেটা সত্যি সত্যিকারভাবে ওইরকম চলছে। এবং তখনও আপনার পরিস্থিতি অর্থনৈতিকভাবে খারাপ ছিল, 75-ও অর্থনৈতিকভাবে খারাপ ছিল। তখন কয়েকদিন পরেই, প্রায় এক সপ্তাহ হবে, একদিন জিয়াউর রহমান ডেকে পাঠিয়েছেন ওনার সঙ্গে দেখা করার জন্য।
আপনাকে, আপনি এবং কর্নেল ফারুক রহমান একা আপনারা একসঙ্গে দেখা করেছিলেন জিয়াউর রহমানের সঙ্গে মার্চের কোনো সময়
তো না, কর্নেল ফারুক ছিল না, না না একসাথে দেখা হয়নি।
75-এ? না,
তো
এটা কোন সময়টাতে?
এটা এপ্রিলে আমি two field regiment take over করার পরে, যখন আমার পোস্টিং আবার টু ফিল্ডে হলো, যখন আমি টু ফিল্ড নিলাম, তখন এরপরে পরে আমি টেক ওভার করার পরে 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 উনি আমাকে ডাকলেন।
জি।
তো ডাকার পরে আমি বিকালে ওনার বাসায় গিয়েছিলাম। তো বাসায় যাওয়ার পরে উনি একটা জেনারেল ব্রিফিং দিলেন যে
সেখানে আর কে কে ছিলেন?
সেখানে আমি আর প্রথম মিটিংয়ে আমি আর জিয়াউর রহমানে ছিলাম। তো একটা কিছু করা একান্তই প্রয়োজন, তা না হলে বাংলাদেশে আর্মির অস্তিত্ব থাকবে না। হয়তো একটা পর্যায়ে এসে আর্মিকে জেআরবিতে যোগদান করতে হবে, কারণ আমাদের টিওএনডি এখনও অ্যাপ্রুভ করা হয় নাই এবং আর রক্ষী বাহিনী এটা এক্সপান্ড করে যাচ্ছে এবং ওদের এক্সপানশনের মধ্যে it is in the planning there is an large number of units. তো উনি মনে করেন যে ওইটা আর একটু, তখন বোধহয় উনি বললেন যে অলরেডি অ্যাবাউট 15,000 রক্ষী বাহিনী হয়েছে এবং এটা অতি শীঘ্রই অ্যাবাউট 25,000-এর মতো করা হচ্ছে এবং তারপরেই হয়তো আর্মিকে জেআরবিতেই হতে পারে, জয়েন করা হতে পারে। তো সব কথার মধ্যে এইটাই ছিল একটা স্ট্রং পয়েন্ট ওনার তরফ থেকে। তো লাস্ট টাইমে অনেকক্ষণ শোনার পরে, নর্মালি আমারও অভ্যাস, আমার বেশি কথা বলার অভ্যাস নাই, আমি শুনি বেশি বলি কম। তো ওনার কথা শোনা বলার পরে তখন আমি বললাম যে স্যার, একটা জিনিস আমি খুবই পরিষ্কারভাবে জানতে চাইব যে পরবর্তীতে কি হওয়া উচিত, সেইটা আমার প্রথমে পরিষ্কার হতে হবে।
মানে এই যে ইনিশিয়াল লেভেলে যে কথাবার্তা কর্নেল ফারুকের সঙ্গে হলো বা জিয়ার সঙ্গে হলো, তাতে মানে ওনারা কি চাইছিলেন যে
ক্ষমতার পরিবর্তন করলেন, হ্যাঁ ওনারা পরিবর্তন চেয়েছিলেন সরকারের, হ্যাঁ সরকারি পরিবর্তন তো আইন, রাইট, হ্যাঁ এটা মিলিটারি চেঞ্জের মাধ্যমে এটা পরিবর্তন।
পরিবর্তনটা একটা অভ্যুত্থান করে পরিবর্তন করে? জি।
আমি বলি মিলিটারি চাইলে পরিবর্তন যে কোনো সময় রাজনৈতিক সরকারকে পরিবর্তন করতে পারে, কিন্তু আমি চাইব যে এই পরিবর্তনের আগে আমার জানতে হবে এই পরিবর্তনের পরে কি হবে।
সুতরাং এটার পরিবর্তে কি হবে ওইটাকে যদি আমি বিশ্বাস করতে পারি, ওইটার প্রতি যদি আমার আস্থা আসে, তাইলে আমি আপনার জন্য কাজ করতে পারি। আর যদি সেইটাতে আমার বিশ্বাস না থাকে তাহলে আমার পক্ষে কোনো কাজ করা সম্ভব হবে না। আপনার ক্ষতি অবশ্যই আমি করব না, কিন্তু আমি ওইসব ধরনের কোনো কাজে থাকবো না। তো তখন উনি বললেন, আচ্ছা 2-3 দিনের মধ্যে আমি তোমাকে ডাকবো। তারপরে আরেকদিন ডাকলেন। তো ডাকার পরে তখন আমি ওনার এখানে কর্নেল তাহেরকে দেখলাম, যে কর্নেল তাহের।
তিনি তখন সেনাবাহিনীতে নেই তো?
তো না, উনি সেনাবাহিনীতে নেই, উনি তখন সি ট্রাক ডিভিশন, ওনাকে বের করে দেওয়া হয়। তো তাহেরকে দেখা, তো আমাদের তিনজনের কথা হলো। তো ওদিন জিয়াউর রহমান বেশি কিছু কথা বলেননি। তো উনি বললেন যে পরবর্তীতে কি হবে সেটার পুরোপুরি যা কিছুই চিন্তার মধ্যে আছে সেটা তাহের তোমাকে ব্রিফ করবে, তুমি তাহের থেকে শুনে নেবা, কারণ এখানে অত বেশি কথা বলার দরকার নেই, এটা সময়ের প্রয়োজন। সুতরাং ওইটা একটা ডিটেল ডিসকাশনের মতো, সুতরাং সেখানে এটা ভালো কে জিয়াউর রহমান বাসায়, মইনুল রোডের বাসায়, যে বরঞ্চ তাহেরের সাথে করবো, তাহের তোমাকে পুরোপুরি একটা আইডিয়া দিবে।
এটা কি জিয়াউর রহমানের বাসায়, মইনুল রোডের বাসায়?
তো এরপরে আমাকে জানিও তুমি। হ্যাঁ ঠিক আছে। তারপরে তাহের আমাকে ইনভাইট।
তাহেরের সঙ্গে কথার আগে আমি একটু জানতে চাইব যে সেনাবাহিনীর অভ্যন্তরে মুক্তিযোদ্ধা, অমুক্তিযোদ্ধা বা রিপ্যাট্রিয়েট যারা, এরকম কোনো দ্বন্দ্ব ছিল কিনা? একটি তো রক্ষী বাহিনীর কারণে অসন্তোষ ছিল, অভ্যন্তরে এরকম কোনো সমস্যা ছিল কিনা?
অভ্যন্তরে সেইখানেও একটা সমস্যা ছিল সত্যি, সেটা হলো যারা নভেম্বর পর্যন্ত ফ্রিডম ফাইটার হিসেবে যোগদান করেছে তাদেরকে বাংলাদেশ সরকার 2 বছরের সিনিয়রিটি দিয়েছিল। সুতরাং সেই হিসাবে যারা পরে রিপ্যাট্রিয়েট হয়ে এসছে,
আপনি পেয়েছিলেন সে সুবিধাটা?
জি জি পেয়েছিলাম, এবং যারা রিপ্যাট্রিয়েট হয়ে এসেছে তাদের চেয়ে অনেকে জুনিয়র হলেও অনেকে আবার বাংলাদেশ আর্মিতে সিনিয়র হয়ে গেছে 2 বছরের।